আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা হয়তো ইতিমধ্যেই শুনেছেন, সরকার ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুকে সম্পূর্ণ বিনামূল্যে টাইফয়েড রোগের ভ্যাকসিন প্রদান করার উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু এই বিষয়টি নিয়ে এখনো আমাদের মধ্যে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। কিভাবে এই টিকার জন্য রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে এই টিকা পাওয়া যাবে, এই বিষয়গুলো আমাদের অনেকেই এখনো জানেন না। তাই আমাদের আজকের ছোট্ট আয়োজন এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ সহজভাবে আলোচনা করা। টাইফয়েড মূলত পানিবাহিত রোগ এবং এই রোগের ফলে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে। তাই সরকার উদ্যোগ নিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুকে এই রোগের ভ্যাকসিন প্রদান করবে। তবে এর মানে এ নয় যে শুধুমাত্র ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুরাই এই টিকা গ্রহণ করতে পারবে। চাইলে প্রাপ্তবয়স্ক যে কেউ এই টিকা গ্রহণ করতে পারবে, তবে সেটা অবশ্যই অর্থের বিনিময়ে। সরকার আপাতত শুধুমাত্র ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুকে এই টিকা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করবে। আপনাদের জানিয়ে রাখা ভালো যে এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম আগামী ১ সেপ্টেম্বর ২০২৫ থেকে শুরু হবে। দেশের সকল স্কুল পড়ুয়া শিক্ষার্থী এবং কমিউনিটিতে থাকা ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সবাইকে এই টিকা প্রদান করা হবে। এই টিকা পাওয়ার জন্য প্রথমে সরকার নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য www.vaxepi.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত নিয়ম অনুসরণ করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর টিকার কার্ড ডাউনলোড করতে হবে এবং সেই টিকার কার্ড ব্যবহার করে টাইফয়েড রোগের ভ্যাকসিন গ্রহণ করতে হবে। তবে মনে রাখতে হবে যে টাইফয়েড রোগের ভ্যাকসিনেশনের জন্য রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই সকলের অনলাইন জন্ম নিবন্ধন থাকা বাধ্যতামূলক, কেননা এখানে অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার ব্যবহার করেই শুধুমাত্র রেজিস্ট্রেশন করা যাবে। তাই যাদের অনলাইন জন্ম নিবন্ধন করা নেই তারা অতি দ্রুত সময়ের মধ্যে অনলাইন জন্ম নিবন্ধন সম্পন্ন করুন। আপনার পরিবার কিংবা সমাজে থাকা ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুকে এই টিকা গ্রহণ করতে উৎসাহী করুন এবং অভিভাবকদের মাঝে জনসচেতনতা সৃষ্টি করুন। আরও একবার জানিয়ে রাখি, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই ভ্যাকসিন প্রদান করা হবে। পাশাপাশি যে সকল শিশু শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কমিউনিটিতে থেকে যাবে তাদেরকে নিয়মিত ইপিআই কেন্দ্র এবং কমিউনিটি ক্লিনিকে এই টিকা প্রদান করা হবে। তাই নির্ধারিত নিয়ম অনুসরণ করে আজই টিকার জন্য রেজিস্ট্রেশন করুন এবং টিকার কার্ড সংগ্রহে রাখুন। আপনি চাইলে ঘরে বসেই টিকার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা যেসব কম্পিউটার দোকানে বিভিন্ন নিবন্ধন সংক্রান্ত কাজগুলো করে থাকে সে সকল দোকান থেকে খুব সহজেই আপনি এই রেজিস্ট্রেশন কার্যক্রম করতে পারবেন। তাই দেরি না করে আজই আপনার সন্তানের টাইফয়েড রোগের ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করুন এবং টিকার কার্ড সংগ্রহে রাখুন এবং নির্ধারিত সময়ে টিকা গ্রহণ করতে আপনার সন্তানকে উৎসাহী করুন। জনসচেতনতা সৃষ্টি করতে ভিডিওটি শেয়ার করুন এবং অন্যকে জানতে সহযোগিতা করুন। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।